আমাদের সমাজে একটা ধারণা আছে যে কারো ইনকাম যদি কম হয় তাহলে সে গরিব, কারো ইনকাম যদি বেশি হয় তাহলে সে ধনী। এরকম একটা চিন্তা ভাবনা আছে। আপনাদের চিন্তা ভাবনাটি যে ভুল তা আজকের আমি এই ভিডিওতে প্রমাণ করে দেব। ধরুন একজন 50,000 টাকা বেতন পায় আর একজন রিক্সাওয়ালা দৈনিক 500 টাকা করে সে উপার্জন করতে পারে। এখন আমি আপনাদের সামনে একটা বাস্তব উদাহরণ তুলে আনবো যেটার দ্বারা প্রতীয়মান হবে ধনীকে আর গরিবকে। যে রিক্সাওয়ালা 500 টাকা বেতন পায় সে তার টাকা থেকে প্রত্যেক দিন 100 টাকা সেভ করে, 100 টাকা জমা করে বাকি 400 টাকার মধ্যে সে চলার চেষ্টা করে এবং এর ফলে সে প্রত্যেক মাসে 3000 টাকা করে জমাতে সক্ষম হয়। বছরে যেটা দাঁড়ায় 36,000 টাকা। অপরদিকে যে ধনী লোকটি যে প্রত্যেক মাসে 50,000 টাকা ইনকাম করত, সে বিলাসবহুল জীবনযাপনের মাধ্যমে দামি বাসায় ভাড়া থাকে এবং দামি দামি গাড়ি কিনেছে সে লোন নিয়ে, এবং তার খরচ অনেক বেশি। খরচের হাত বেশি হওয়ার কারণে সে প্রত্যেক মাসে তার যত যা ইনকাম হয় সব টাকাই খরচ করে ফেলে, কারণ সে ইতিমধ্যে লোন নিয়ে গাড়ি কিনেছিল। ভালো স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে সে তার ইনকামের বেশিরভাগ টাকাই খরচ করে ফেলে এবং তার শেষ দিন শেষে জমানোর মতো কিছুই থাকে না। 20 বছর পরে যে রিক্সাওয়ালাটি দৈনিক 100 টাকা করে জমাতো তার সঞ্চয় কত হবে আপনি কি জানেন? সে যদি তার 100 টাকা করে জমানো টাকা সে যদি ইনভেস্ট করে, 20 বছর পরে রিক্সাওয়ালার কাছে প্রায় 22 লাখ টাকা থাকবে যদি সে প্রত্যেকদিন 100 টাকা করে তার ইনকাম থেকে সেভ করে। অপরদিকে সেই 50,000 টাকা ইনকাম করা লোকটির হাতে তেমন কোনো সঞ্চয় থাকবে না, যেহেতু সে তার সঞ্চয়ের পুরো টাকাটাই খরচ করে ফেলে। সো আজকের এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদের এই জিনিসটা বোঝানো যে ইনকাম কম বা বেশি সেটা কোনো ফ্যাক্ট না, আপনার ইনকাম থেকেই কতটুকু সেভ করতে পারছেন এবং কতটুকু ভালোভাবে সুন্দর খাতে বিনিয়োগ করতে পারছেন সেটা আসল বিষয়। ধন্যবাদ।